So hello guys, welcome to my channel Alex F X. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বোঝা গেছে আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা এমন অসাধারণ গেমিং লোগো তৈরি করতে পারো, যেটা আমাদের প্রিয় লিউডিস এক্স রাফি ইউটিউব চ্যানেলের গেমিং লোগোটা। এটা আমাকে একজন ওই ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, অনেক দিন কমেন্ট করেছে, তার কমেন্ট করার কষ্টের আজকে সাফল্যতা পাবে, কারণ উনি ভাই আমাকে অনেক দিন কমেন্ট করে বলছেন যে লোগোটা তৈরি করে লোগোটা টিউটোরিয়াল দিতে। তো আমি আজকে লোগোটা টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি। তো বেশি বক বক না করে যারা চ্যানেল নতুন এসেছে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে পনেরোশো বাই পনেরোশো একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট সিলেক্ট করে নিবা। আর এই মানে এই লোগোটা তৈরি করতে যে সমস্ত ম্যাটেরিয়ালের প্রয়োজন হবে সে সমস্ত ম্যাটেরিয়াল তোমরা ডিসক্রিপশন বক্সে থাকে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, ওখানে সব কিছু পেয়ে যাবে। তো সর্বপ্রথমে তোমরা একটা ব্ল্যাক এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিবা। তারপরে আমি যেটা এই যে শিলটা আছে শিলটাও প্যাকের মধ্যে থাকবে, এটা তোমরা অ্যাড করে নিয়ে সঠিক জায়গায় বসিয়ে নেবা, একদম মাঝখানে বসিয়ে নেবে। তো আমি বসিয়ে নিচ্ছি। এবার আর এবার মাঝখানে বসানো হয়ে গেলে তারপরে তোমাদের যে তোমাদের যেমন যে পিএনজি ইচ্ছা সেই পিএনজি অ্যাড করতে পারো। তো আমি এখান থেকে যেহেতু লিউডিস গেমিংয়ের পিএনজিটা ব্যবহার করছি, তো মানে ওর চ্যানেলেরটাই এখান থেকে ব্রেকডাউন করছি লোগোটা, তাই ওরটাই আমি এখান থেকে অ্যাড করে নিলাম। এটাও সঠিক জায়গা মতো পজিশন মতো একদম সেট করে নেব, তোমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। এবার ক্যারেক্টার নিচে একটু ফেড দিয়ে নেবো, যাতে নিচে মাজা পর্যন্ত একদম সম্পূর্ণ এরকম ইনভিজিবল হয়ে যায়, যাতে নিচে মানে শিলের নিচ পর্যন্ত যেন শ্যাডোটা না দেখা যায়। তো আমি উপরে লিউডিস গেমিং এর লোগোটা অ্যাড করে রাখছি, যাতে এই লোগোটা বানাতে অনেক সুবিধা হয়। তো এরপরে তোমরা প্যাকের মধ্যে লিউডিস এক্স রাফে এরকম একটা টেক্সটও পেয়ে যাবা, যেটা তোমরা যে কোনো মানে যে কোনো তোমাদের ফন্ট দিয়ে তৈরি করতে পারো। তো আমি এখানে লিউডিস এক্স যে টেক্সটটা, এটার ফন্ট তোমাদের সবার কাছে আছে, শুধু রাফি যে টেক্সটটার ফন্ট, এই ফন্টটা আমি তোমাদের স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি। এবার টেক্সটটাকে সঠিক জায়গা মতো বসিয়ে নিব, আর রাফির টেক্সটটাকেও লিউডিস এক্স টেক্সটের নিচে ভালোভাবে ট্রান্সফর্ম করে নিচ্ছি। আর তোমরা যারা পিএসসিসি দু হাজার উনিশ অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবে জানো না, তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আর একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবো, সেখান থেকে ওই ভিডিওটা দেখে তোমরা ফটোশপের এটা দু হাজার উনিশ যে পিএসএস আছে সেটা আরামসে ডাউনলোড করে নিতে পারো। আর অনেকেই আমি আমাকে দেখলাম কমেন্ট করছে, ভাই আমার ডাউনলোড হচ্ছে না। ভাই এখানে আমার কিছু করার নেই, কারণ আমি যেটা ব্যবহার করি তোমরা সেটা চেয়েছো, আমার মোবাইলে যেটা মানে একদম ব্যবহার করে আমি সেটাই তোমাদের দিয়েছি, অন্যটা আমার কাছে নেই, থাকলে আমি তোমাদের দিতাম। এ বিষয়ে আমি খুব আন্তরিকভাবে দুঃখিত যে তোমাদের আমি তোমাদের কাঙ্ক্ষিতটা দিতে পারিনি। এবারে যে লিও এই লিওডিস টেক্স লিওডিস এক্স যেটা আছে, এই লেয়ার থেকে লিও এখান থেকে লেয়ার ফর্ম সিলেকশন করে নিচে এসে এখান থেকে ক্লিয়ার করলে মানে লিওটা আলাদা করে নিব টেক্সটটা। তারপর টেক্সটটা সিলেক্ট পিক্সেল করে ফিলে গিয়ে তারপর এখান থেকে তো তোমাদের মানে এরকম ব্লু কালারের মতো দিয়ে নিবা, নিয়ে দিয়ে আমি এরকম মানে দিয়ে নিচ্ছি, তোমরা এরকম দিয়ে নিবা। আমি এখান থেকে কালার সিলেক্ট করে নিচ্ছি, কালার এখান সিলেক্ট করা হয়ে গেলে এরকমই তোমরা দিয়ে নিবা। তারপরে আর এরপরে একটা এমটি লেয়ার নেবা, আমি তোমাদের দেখে দিচ্ছি। একটা এমটি লেয়ার নেবা, নেওয়ার পরে সাইড এখান থেকে ব্রাশ সিলেকশন টুলে যাবা, তারপর এখান থেকে হালকা একটা কালার সিলেক্ট করবা। আমি এখান থেকে দেখে নিচ্ছি, হালকা একটা কালার সিলেক্ট করে উপরে কয়েকবার ট্যাপ ট্যাপ করে দিবা। এটা লিনিয়ার ডজ করে গসান ব্লারে গিয়ে গসান ব্লার দিয়ে নিব, যে যতটুকু প্রয়োজন। তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা আমি কতটুকু দিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে দেখছি, এখান থেকে যতটুকু দিয়েছো ততটুকু দিয়ে নিবা এবং সঠিক জায়গা মতো বসে নেবা। এরপরে নিচের লেয়ার আছে লিওটাকে ট্রান্স সিলেক্ট পিক্সেল করবা এবং ফেডের ওখানে গিয়ে এক্সট্র্যাক্ট করে দেবা এবং দুইটাকে একসাথে মার্জ ডাউন করে দেবা। দুইটা লেয়ার যে আছে দুই লেয়ারটাকে একসাথে মার্জ ডাউন করে দেবা। এখান থেকে দুইটা লেয়ার একসাথে মার্জ ডাউন করে নিচ্ছে। তো এবার যে ও ডিআইএস টেক্সটটাকে আছে এটাকে সিলেক্ট পিক্সেল মানে সিলেক্ট পিক্সেল বলছে লেয়ার ফ্রম সিলেকশন করে আলাদা লেয়ার করে নিবা। তারপরে উপরে যে যেই ও ডিআইএস টেক্সটটাকে আছে এটাকে সিলেক্ট পিক্সেল করে অ্যান্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে চলে যাবা। ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ওইটা ওই কালার দিয়ে ফিল করে নেবে। তারপরে একটা এমটি লেয়ার নিয়ে টেক্সটের লেয়ারের নিচে নিয়ে আসবা। এরপরে হোয়াইট কালার সিলেক্ট করে তারপরে অ্যান্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে অ্যান্ডে গিয়ে যাওয়ার পর তোমরা ট্রান্সফর্ম করে এটাকে সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম করে নেবা। তো আমি এখান থেকে সঠিক পজিশন মতো এই হোয়াইট কালারের যে পিছনের যে এই ওডিআইএস টেক্সটটা আছে এটাকে সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম করে নেব। তো আমি এখান থেকে সঠিক পজিশন মতো ট্রান্সফর্ম করে নিচ্ছি। করে নেওয়ার পর তোমরা এখান থেকে এটাকে সিলেক্ট পিক্সেল করবা। সিলেক্ট পিক্সেল করে উপরে লেয়ারে গিয়ে এক্সট্র্যাক্ট করে দিবা। তারপর তোমাদের দুইটা লেয়ারে একসাথে মার্জ ডাউন করে দেবা। এখান থেকে দুইটা লেয়ারে একসাথে মার্জ ডাউন করে নিলাম। এবার আমি যেটুকু করবো এটুকু তোমরা করলে করতেও পারো, না করলে নাও করতে পারো, কিন্তু এটুকু ওখানে আছে তাই আমি করেছি। তারপর তোমরা এরকম স্কোয়ার সিলেকশন টুল সিলেক্ট করবা, তারপর এখান থেকে ক্লিয়ার করে দেবা যাতে এটা আলাদা হয়ে যায়। তারপর এটুকু সিলেক্ট পিক্সেল করে এন্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে এটুকু হোয়াইট কালার সিলেক্ট করে দেবা, যেটা লিউডিস এর লোগোতে ছিল তাই আমি ওরকমই তৈরি করলাম। এবার দুইটাকে একসাথে মার্জ ডাউন করে দেবা। তোমরা দেখতে পাচ্ছ প্রায় ওই টেক্সটের মতো তৈরি হয়ে গিয়েছে। তো এবার আরও অনেক কাজ আছে, তো আমি দেখাচ্ছি তোমাদের একে পরে এক। তারপরে এই দুইটা টেক্সটকে একসাথে মার্জ ডাউন করে দেবা এবং যে তোমাদের এই লিউডিসের পিএনজি এবং পর পিছনের শিল্ড আছে দুইটাকে একসাথে মার্জ ডাউন করে দেবা। ডুপ্লিকেট লেয়ার নিয়ে আসবা, নিচের লেয়ারে চলে আসবা, ডুপ্লিকেট লেয়ার নিচের লেয়ারে চলে এসে এটাকে ট্রান্সফর্ম করে বড় করে নিবা এবং পিছনে নিয়ে চলে যাবা, মানে সঠিক পজিশন মতো বসিয়ে নিবা আমার মতো করে। এবার এই লেয়ারটা ইন্টেন্সিটি ফিফটি করে দেবা। তারপরে টেক্সটের লেয়ারে চলে যাবা, এটাকে সিলেক্ট পিক্সেল করবা, এমটি লেয়ার নিয়ে নিবা, অ্যান্ডে চলে যাবা, ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এটা এখান থেকে কালো কালার সিলেক্ট করে স্ট্রোক দিয়ে দিবা, আর এখান থেকে উইথে গিয়ে উইথ সেভেন করে দিবা। টেক্সটের লেয়ার আর কালো শ্যাডো লেয়ার একসাথে মার্জ ডাউন করে নেওয়ার পর তোমরা একটা এমটি লেয়ার নিয়ে নেবা। এমটি লেয়ার নেওয়ার পর টেক্সটের নিচে নিয়ে আসবা এবং এখান থেকে স্কোয়ার সিলেকশন টুল সিলেক্ট করে এটা এখান থেকে লিউডিস যে টেক্সটটুকু আছে সেটুকু শুধু কালো কালারের একটা স্কোয়ার শেপ দিয়ে পিছনে একটা ব্যাকগ্রাউন্ড মতো দিয়ে নিবা আমার মতো করে।
এবার সাইডে কিছু বাড়তি অংশ আছে, এখান থেকে তোমরা ইরেজার টুল সিলেক্ট করে এটাকে এখান থেকে ইরেজ করে নিবা, তাহলে হয়ে যাবে। এখান থেকে বাড়তি অংশটুকু রিমুভ হয়ে যাবে। তারপরে তোমরা আবার এখান থেকে যে স্কোয়ার সিলেকশন টুল আছে এটাকে সিলেক্ট করে নিচে যে রাফি টেক্সটটা গেছে ওটাকে একটা এরকম স্কোয়ার শেপ দিয়ে একটা শ্যাডোর মতো দিয়ে নিবা। আমি এখান থেকে দিয়ে নিচ্ছি। এবার এখান থেকে রাফে ওখানে শেড মানে পিছনে কালো ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়ে গেলে তোমরা এক্স এখানে চলে আসবা। তোমরা পলিগন সিলেকশন টুল অন করে তোমরা এখান থেকে শো পয়েন্টার অন করে নেবে এবং এক্সের চারপাশে এরকম এরকম করে দিয়ে নেবে। আমি যেরকম এরকম করে দিয়ে নিচ্ছি, এটা খুবই সহজ জিনিস, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবা। এরকম মানে উপরে একবার এর উপরে একবার ক্লিক করবা আর একবার এই সাইডে যে গোল চিহ্নটা আসছে ওখানে একবার ক্লিক করলেই ওই জায়গায় ওইটা বসে যাবে। এভাবে কয়েকবার এভাবে মানে এক্সের চারপাশে এভাবে তোমরা দিয়ে নিবা। তো তোমরা যেখানে শুরু করেছিলে ওখানে একসাথে লাগিয়ে দিয়ে এরকম হয়ে যাবে। তারপরে এন্ডে ফিল স্ট্রোকে কালো কালার দিয়ে ফিল করে দেবা এবং এখান থেকে হাইট পয়েন্টার করে দেবা এবং এখান থেকে দেখতে পাচ্ছ কালো তোমার এক্সের চারপাশে একটা কালো কালার মতো ব্যাকগ্রাউন্ড মতো তৈরি হয়ে গিয়েছে। তো এবার টেক্সট আর শ্যাডো লেয়ারকে একসাথে মাউস ডাউন করে নিবা। তারপরে সম্পূর্ণটুকু রেখে মানে সম্পূর্ণটুকু একসাথে সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার করে নিবা। ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে হোয়াইট কালার দিয়ে একটা স্ট্রোক দিয়ে নিবা এবং স্ট্রোকের উইথ তোমরা এখান থেকে ফাইভ দিয়ে নিবা। আমি এখান থেকে স্ট্রোকের উইথ ফাইভ পিএইচ পিএক্স দিয়ে নিচ্ছি এবং এভাবে তোমরা একটা দিয়ে নেওয়ার পর তোমাদের এবার একটু মাথা মাথা মানে মাথার ব্রেনটাকে কাজে লাগাতে হবে। মানে তোমাদের যে এই চারপাশে যে সাদা কালারের যে শ্যাডো মানে কি বলে ওটাকে বর্ডার আসছে, বর্ডারটাকে কন্টিনিউ করতে হবে এবং ভেতরের বর্ডারগুলোকে এভাবে ক্রপ করে সেটা রিমুভ করে নিতে হবে। আমি এখান থেকে তোমাদের একটু দ্রুত করে দেখে দিচ্ছি কারণ এটা আমার করতে অনেক টাইম লেগেছে। এই ভিডিওটা মেক করতে আমার কমসে কম পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগেছে। অতক্ষণ তো তোমাদের দেখানো সম্ভব না, তাই আমি কম সময়ের মধ্যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে তোমরা যেরকম যেরকম করে নিচ্ছি এরকম এরকম করে নিয়ে করে নিবা, এটা তো বলার কিছু নেই এখানে। এরপরে সিলেকশনটাকে তৈরি হয়ে যাওয়ার পর তোমরা এখান থেকে লেয়ার ফ্রম সিলেকশন মানে ক্লিয়ার করে দিবা ওটা, আর যেটুকু সিলেক্ট করছো ওই দুইটা আলাদা করে দিবা এবং উপরেরটা যেটুকু আলাদা করছো উপরেরটুকু ভিতরের এইটুকু ডিলিট করে দিবা। তো তোমরা দেখতে পাচ্ছ সাইডের যে মানে কালো যে ফেডটা ছিল তার সাথে কিন্তু তোমাদের টেক্সটটা এখন যাচ্ছে, আগের মতো নেই। তো এখন তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এল এর উপরে কিছু কিছু জায়গায় এরকম ফাঁকা আছে। তো এগুলো এবার ফরওয়ার্ড করতে হবে ওই যে পদ্ধতিতে তোমরা ক্রপ করলা সেম ওরকমই। আমি তোমাদের একটা করে দেখে দিচ্ছি, তারপরে সম্পূর্ণ তোমরা করো। এরপর তোমরা যেটুকু এরকম আলাদা আলাদা মানে শেপে আসে না সেটুকু তোমরা এখান থেকে পয়েন্টার অন করে নেবা এবং পলিগন সিলেকশন টুল সিলেক্ট করে আমার মতো এরকম শেপ দিয়ে নেবা। আর এখান থেকে যেহেতু দেখতে পাচ্ছ ফেড দিলে এরকম গোল হয়, মানে কি বলে ওটারে স্ট্রোক দিলে তোমরা স্ট্রোকটা এখান থেকে ভালোভাবে করে নেবা। আমি এখান থেকে করে নিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবা। এভাবে করে নেওয়ার পর এইটাকেও সিলেক্ট মানে একসাথে একরকম মানে কি বলে ওটারে একসাথে হয়ে যাওয়ার পর এটাকে তোমরা এন্ডে গিয়ে ফিল করে দিবা হোয়াইট কালার দিয়ে। এখান থেকে স্ট্রোক আছে ফিল করে দিবা হোয়াইট কালার দিয়ে। তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ তোমাদের এটা কিন্তু এখন দেখতে আগের থেকে অনেক সুন্দর লাগছে, আগের মতো আর নেই যে ওটার সাথে ওটা ম্যাচিং খাচ্ছে না। আর যেটা তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ না একটু এদিক ওদিক আছে, ওটা তোমরা যখন করবা তখনই বুঝতে পারবে, কারণ আমরা এটা মোবাইল দিয়ে করছি। আসলে তো এই অ্যাপটা হচ্ছে পিসির, আমরা পিসির কাজ মোবাইল দিয়ে করছি, তাই এরকম খুঁটিনাটির প্রবলেম হবে। তো এ পাশে আমি সেম একইভাবে করে নিচ্ছি, যতগুলো এরকম সমস্যা আছে সবগুলোতে সেম একইভাবে করে নেব। এবার এল এর নিচের এটু স্ট্রোককে তোমরা এভাবে সিলেক্ট করে নিবা, কারণ এটুকু এখান থেকে নীল হবে। এখানে সিলেক্ট করে লেয়ার ফর্ম সিলেকশন করে দেবো, নিচের লেয়ার এসে ক্লিয়ার করে দেবো। এবারে এইটুকু সিলেক্ট পিক্সেল করবো আমরা এখান থেকে উপরে এটুকু সিলেক্ট পিক্সেল করে এন্ড গিয়ে ফিলে গিয়ে ওখান থেকে যেই কালারটা সিলেক্ট করেছিল ওই কালারটা সিলেক্ট করে ফিল করে দিবা। এবং এটা এক্স এর এখানেও এরকমই সেম করবা, নিচের অর্ধেক এক্স এর অর্ধেকটুকু এরকমভাবে করে নেবা। আমি এখান থেকে করে নিচ্ছি এক্স এর অর্ধেকটুকু। এবার লেয়ার দুইটাকে তিনটাকে একসাথে মাউস ডাউন করে নিবা। লেয়ার তিনটাকে মোডগুলোকে একসাথে মাউস ডাউন করে নিলাম। মাউস ডাউন করে নেওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের টেক্সটটা এবং লিরিক্স এই ড্রাফটটা কিন্তু অস্থির দেখা যাচ্ছে। এবার তোমাদের শ্যাডো অ্যাড করবার পালা। তো তোমরা এখান থেকে শ্যাডো অ্যাড করবার জন্য একটা এমটি লেয়ার নিয়ে নিবা। সর্বপ্রথমে তোমরা একটা এমটি লেয়ার নিয়ে নিবা। এমটি লেয়ার নিয়ে নেওয়ার পর তোমরা এখান থেকে গোল সিলেকশন টুল, যেটা মানে সার্কেল সিলেকশন টুল, এটা সিলেক্ট করে নিবা এবং একটা রাউন্ড সিলেকশন টুল সিলেক্ট করে এটাকে মানে ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তোমরা বসে নেবা এবং এই কালারটা সিলেক্ট করে দেবা। সিলেক্ট করে দেওয়ার পর এটাকে লিনিয়ার ডজ করে দিবা এবং এরপরে এই সেম এই গ্লোরে এটাকে গসন ব্লার দিয়ে নেবা। তোমাদের মানে গসন ব্লার দিয়ে নিয়ে ফেডটার মতো তৈরি করে নেবা, পিছনে একটা গ্লোর মতো তৈরি হয়ে যাবে। এখান থেকে এফএক্স থেকে গসন ব্লার দিয়ে নিচ্ছি। এরপরে এটাকে ডুপ্লিকেট লেয়ার করে মার্জ ডাউন করে দিবা। ডুপ্লিকেট লেয়ার করে দুইটাকে একসাথে মার্জ ডাউন করে নিয়ে আবার এফএক্সে গিয়ে গসন ব্লার দিয়ে নিবা। এফএক্সে গিয়ে আমি গসন ব্লার দিয়ে নিচ্ছি। গসন ব্লার দিয়ে নেওয়ার পর এবার সেম একইভাবে হোয়াইট কালারের একটা গোল গ্লো তৈরি করবা, যেটা এরকমভাবে তৈরি করেছিল। এভাবে এখানে সিলেক্ট পিক্সেল করে অ্যান্ড গিয়ে ফিরে চলে যাবো, হোয়াইট কালার সিলেক্ট করে দিবা। এফএক্সে গিয়ে গসন ব্লার দিয়ে নিবা। এফএক্সে গিয়ে গসন ব্লার দিয়ে নিচ্ছি আমি। দিয়ে নেওয়ার পর তোমরা আবার নিচের গ্লোর সাথে মানে সাদা গ্লোর সাথে উপরের গ্লোটাকে একসাথে মার্জ ডাউন করে দিবা। এবার মেইন ব্যাকগ্রাউন্ডে চলে যাবা, মেইন ব্যাকগ্রাউন্ডে লেয়ারে চলে যায় এফএক্সে গিয়ে লাইটনিংয়ে চলে যাবা এবং আমি যেরকমভাবে দিচ্ছি সেম এরকমভাবে তোমরা লাইটনিং দিয়ে নেবা। এবার টেক্সটটাকে এবং ক্যারেক্টার শিল্ডের টেক্সটটাকে একসাথে মাউস ডাউন করে নিয়ে মানে কি বলে ওটাকে ড্রপ শটেতে চলে যাবা। অ্যাঙ্গেল তোমরা এখানে টোয়েন্টি সিক্স সিলেক্ট করবা আর ডিস্টেন্স মানে বেশি মানে ভালো বেশি করে নেবা। আমি এখান থেকে ফোরটি ওয়ান করে নিচ্ছি। আর এখান থেকে ব্লারও তোমাদের ইচ্ছা মতো না, যেরকম মানে আমি করেছি উনচল্লিশ এরকম করে নিবা, আমি যেরকমভাবে করে নিচ্ছি সেম টু সেম। আর তোমাদের পিছনের গ্লোটা কিন্তু ট্রান্সফর্ম করা ঠিক মতো হয়নি, তাই পিছনের গ্লোটাকে একটু ট্রান্সফর্ম করতে হবে। তো আমি পরে পিছনের গ্লোটাকে একটু ট্রান্সফর্ম করবো। তো তার আগে এখান থেকে এই স্প্রিং কালারে এটাকে অ্যাড করে নিচ্ছি, টেন্টে গিয়ে এখান থেকে এই কালারটা সিলেক্ট করে লুমিনোসিটি জিরো করে দিলাম এবং এটাকে লিনিয়ার ডজ করে দিলাম যাতে কালো ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যায়। তারপরে এটাকে দুই পাশে ট্রান্সফর্ম করে নিব, মানে এটাকে এই পাশে ট্রান্সফর্ম করার পর ডুপ্লিকেট লেয়ার করে ওই পাশে গিয়ে ওই পাশে ট্রান্সফর্ম করে দিব। তো এবার পিছনের শ্যাডোটাকে ভালোভাবে মার্জন করে নিয়ে ট্রান্সফর্ম করে নিচ্ছি যাতে সঠিক জায়গার মতো পজিশন মতো বসে যায়। এখান থেকে সঠিক জায়গার মতো ট্রান্সফর্ম করে নিলাম। এখান থেকে দেখতে পাচ্ছ সঠিক জায়গার মতো ট্রান্সফর্ম করে নিচ্ছি যাতে দেখতে ভালো দেখায়। এরপরে তোমরা স্প্রিং কালারে একটা পিএনজি পেয়ে যাবে, এটা অ্যাড করে নিবা। তারপর এটাকে লিনিয়ার ডস করে নিয়ে সবার উপরে লেয়ারে নিয়ে যাবে। লিনিয়ার ডস করে নিচ্ছি এবং উপরে যে লোগোটা নিয়েছিলাম এটাকে ডিলিট করে দিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ পিক্সেল ল্যাব থেকে, মানে পিক্সেল ল্যাব বলছি সরি, ফটোশপ এডিটর দু হাজার উনিশ থেকে তোমাদের লোগোটা তৈরি হয়ে গেছে। এবার তোমরা এই লোগোটাকে লাইটরুমে নিয়ে গিয়ে কালার গ্রেডিং করবা, যেটা আমি তোমাদের দেখে নিচ্ছি। তো এখান থেকে সর্বপ্রথমে সেভ করে নিচ্ছি, তারপর তোমাদের লাইটরুমে গিয়ে দেখে দিচ্ছি। তো এভাবে তোমাদের লোগোটা তৈরি হয়ে গেল। তো আমি এখন এক কথা বলি, যেটা হলো তোমরা যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করাতে চাও অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। আর তোমরা অনেকেই এসে আমাকে বলো ভাই ফ্রিতে লোগো দেন, আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, এই করেছি ওই করেছি, কিন্তু ভাই আমি বুঝলাম তুমি আমার সাবস্ক্রাইবার, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু তাই বলে তো এটা না ভাই, আমি তোমাকে আমার তোমার কষ্টের জন্য আমি তোমাকে আমার পঁয়তাল্লিশ মিনিট ব্যয় করবো, তো আমার এই টাইমটার একটু মূল্যবান মূল্য দিতে হবে, বুঝো নাই? সবাই এসে ফ্রিতে চায়, কিন্তু ভাই এটা তো ফ্রিতে দেওয়া পসিবল না। আর তোমার যদি টাকা না থাকে তাহলে ভাই তোমার আমার ভিডিও দেখে কষ্ট করে শিখতে হবে, এটা তোমরা বুঝো না কেন আমি বুঝতেছি না। তো যাই হোক, তোমরা যারা চ্যানেল নতুন হয়েছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। আর যদি আমার ব্যবহার তোমাদের খারাপ লেগে থাকে তাহলে আমি মনের ভেতর থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আরও একটি দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো বাই বাই।